হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজই নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটি হচ্ছে ঝিঙ্গে দিয়ে পাবদে মাছের তরকারি, সাথে থাকবে শস্য বাটা। এটা আমি খুব সহজভাবে রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আর শিখতেও পারবেন। আর এই রেসিপি যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে সারা বছর মুখে লেগে থাকবে আমার এই নিয়মে যদি রান্না করেন। তাহলে বন্ধুরা দেখে নাও আমি এটা কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি ছোটো বড় পাবদা মাছ এক প্লেট, এগুলো দিয়ে আমি রান্না করব। আর অন্যদিকে নিয়েছি আমি ঝিঙ্গে। ঝিঙ্গেগুলো কিন্তু একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখেন এগুলো খুব ভালোভাবে ধুয়ে কেটে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এখন পাবদা মাছগুলো ভাজি করে নেব। ভাজি করার জন্য প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলো মেখে নেব। দেখেন আপনারা, আমি খুব ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি হাতের সাহায্যে। আমার মাখামাখি শেষ। এখন আমি গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। দেখেন আমি একটা একটা করে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমার সম্পূর্ণ মাছ দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ অপেক্ষা করব মাছগুলো ভাজি হওয়ার জন্য। এক সাইড ভাজি হয়ে গেছে, আমি অন্য সাইডে ফিরিয়ে দিয়ে মাছগুলো নামিয়ে নিলাম। এখন আবার একই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে এখন ভেজে নেব। দেখেন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে তেলের মধ্যে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখেন আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। ভাজাটা আমার হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব হলুদ, মরিচ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তা দিয়ে এটা আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখেন আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। ভাজাটা যখন সম্পূর্ণ হয়ে যাবে ঠিক তখনই আমি সবজিটা দিয়ে দেব। দেখেন আমি সবজিটা এখন দিয়ে দিয়েছি। এখন সবজির সাথে মশলাগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখেন আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। দেখেন আমি বাছতে বাছতে সুন্দর একটা কালার নিয়ে এসেছি আর কতগুলো জলও বের হয়ে গেছে। এখন আমি আরও কিছুটা এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে একটা ঢাকনার সাহায্যে ডেকে দেব যাতে ঝিঙ্গেগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আরও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখলাম জলগুলো শুকিয়ে গেছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে অপেক্ষা করব জলটা ফুটার জন্য। যখন জলটা ফুটে যাবে মনে করবেন তরকারিটা অলরেডি হয়ে গেছে। দেখেন জলটা আমার ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখেন আমি সবজি আর মাছ একসাথে মিক্স করে নিচ্ছি। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব।
দেখেন পাঁচ থেকে ছয় মিনিট আমি এগুলো জাল করে নিচ্ছি। জাল আমার হয়ে গেছে, এগুলো আমি এখন নামিয়ে নিলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।